আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার চব্বিশ সালের সপ্তম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের পঞ্চম অধ্যায় অদৃশ্য প্রতিবেশী এর চার নম্বর পর্বে আজকে আমরা দেখব পঞ্চম ও ষষ্ঠ সেশনের উনষাট পৃষ্ঠা এবং ষাট পৃষ্ঠার ছকের সমাধান। পঞ্চম ও ষষ্ঠ সেশন, তোমরা অণুজীব সম্পর্কে যে নতুন ধারণা পেয়েছো তার ভিত্তিতে তোমাদের এলাকায় যেসব সংক্রামক রোগের কথা জেনেছো সেগুলোকে আবার দলে আলোচনা করো। এখন ভেবে দেখো এই অণুজীবেরা মানুষের কী ধরনের রোগের জন্য দায়ী। তোমরা ইতিমধ্যে যেসব রোগ সম্পর্কে তথ্য সংগ্রহ করেছো সেগুলোর মধ্যে কোন কোন রোগ এদের মাধ্যমে ছড়ায়, এসব অণুজীবের বৈশিষ্ট্যের মধ্যে কী কী মিল দেখতে পাচ্ছ, আলোচনার পর ছক দুই পূরণ করে নাও। এই যে ছক দুই যেটা আছে জোড়া বা দলের নাম, এটা তোমাদের পূরণ করতে হবে। প্রথমে হচ্ছে সংক্রামক রোগের নাম লিখবে, তারপর কোন অণুজীব এই সংক্রামক রোগের জন্য দায়ী সেই অণুজীবের নাম লিখবে, এই সংক্রামক রোগের লক্ষণগুলো কি সেগুলো লিখবে, কিভাবে এই সংক্রামক রোগের প্রতিকার ও প্রতিরোধ করা যায় সেটা লিখবে, এবং এই সংক্রামক রোগ থেকে বাঁচতে কি স্বাস্থ্যকর অভ্যাস গড়ে তোলা উচিত সেটা লিখবে। ঠিক আছে, তো আসলে আমরা হচ্ছে এই ছকটা পূরণ করি। তিনটা রোগের নাম লিখতে হবে, আমরা এখানে চারটা রোগের নাম দিব, একটা তোমাদের জন্য বেশি দিব যাতে তোমরা ধারণা পেতে পারো। জোড়াই বা দলের নাম, এখানে দলের নাম দিচ্ছি কৃষ্ণচূড়া। সংক্রামক রোগের নাম প্রথমে যেটা দিয়েছি সেটা হচ্ছে ডায়রিয়া। কোন অণুজীব এই সংক্রামক রোগের জন্য দায়ী? ব্যাকটেরিয়া এবং ভাইরাস। এই সংক্রামক রোগের লক্ষণগুলো কী কী? ঘন ঘন পাতলা পায়খানা হওয়া, বমি বমি ভাব হওয়া, পেটে ব্যথা হওয়া। কীভাবে এই সংক্রামক রোগের প্রতিকার ও প্রতিরোধ করা যায়? প্রথমে দেখি প্রতিরোধ। পান করা, থালা বাসন ধোয়া ও রান্নায় নিরাপদ পানি ব্যবহার করা, পচা বাসি ও মাছি বসা খাবার এবং বাইরের খোলা খাবার পরিহার করা। এবার দেখব প্রতিকার কীভাবে করা যেতে পারে। লবণ পানি, বিশেষ করে স্যালাইন পান করা, ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা গ্রহণ করা। এবার রয়েছে এই সংক্রামক রোগ থেকে বাঁচতে কি স্বাস্থ্যকর অভ্যাস করে তোলা উচিত। দেখো, এক, খাওয়ার আগে হাত ধোয়া। দুই, বিশুদ্ধ পানি পান করা। তিন, নিরাপদ পানি ব্যবহার করা। চার, স্বাস্থ্যসম্মত খাবার খাওয়া। ঠিক আছে, তারপর দেখো দুই নম্বরে আমরা যে রোগের নাম রেখেছি এটা হচ্ছে কি কলেরা। এর জন্য দায়ী অণুজীবগুলো হচ্ছে ভিব্রিও কলেরি ব্যাকটেরিয়া এবং লক্ষণগুলো হচ্ছে পাতলা পায়খানা হওয়া, পেশিতে ব্যথা হওয়া, বমি বমি ভাব হওয়া, দেহে পানির অভাব হওয়া ইত্যাদি। এগুলো হচ্ছে কি কলেরা রোগের লক্ষণ। এখন দেখো কলেরা রোগের থেকে কীভাবে প্রতিরোধ এবং প্রতিকার করা যায়। প্রতিরোধ হচ্ছে উন্নত পয়ঃনিষ্কাশন ব্যবস্থা করা, বিশুদ্ধ পানি, হাত ধোয়া, কলেরার টিকাদান করা ইত্যাদি। তারপর প্রতিকার হচ্ছে খাবার স্যালাইন খাওয়া, ঔষধ খাওয়া, প্রয়োজনে শিরায় স্যালাইন দেওয়া ইত্যাদি। এ পর্যায়ে দেখব এই রোগের থেকে দেখো কী ছিল শেষে ঘরে, যে এই সংক্রামক রোগ থেকে বাঁচতে হলে আমাদের কি স্বাস্থ্যকর অভ্যাস গড়ে তুলতে হবে। তো এটার অ্যান্সারটা হবে যে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, খাবার ভালো করে রান্না করতে হবে এবং বাইরের খাবার কম খেতে হবে, ঠিক আছে। তারপর আসো তিন নম্বরে দেখি। তিন নম্বরে হচ্ছে যে সংক্রামক রোগের নাম রেখেছি আমরা, তার নাম হচ্ছে ডেঙ্গু। ডেঙ্গু যে অণুজীবের জন্য দায়ী সেটার নাম হচ্ছে ভাইরাস, এবং এই রোগের লক্ষণগুলো হচ্ছে জ্বর হয়, শরীরে ব্যথা হয়, মাথা ব্যথা হয়, চোখের পেছনে ব্যথা হয় এবং চামড়ায় লালচে দাগ বা ফুসকুড়ি পড়ে যায়। তারপর দেখো কিভাবে এই সংক্রামক রোগের প্রতিকার ও প্রতিরোধ করা যায়। প্রতিরোধ হচ্ছে এডিস মশার কামড় এড়িয়ে চলাই ডেঙ্গু প্রতিরোধের প্রধান উপায়। মশার কামড় এড়িয়ে চলতে হবে, মশারি ব্যবহার করতে হবে। আর প্রতিকারগুলো হচ্ছে প্রচুর তরল জাতীয় খাবার গ্রহণ করা, ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা গ্রহণ করতে হবে। এবার দেখব এই সংক্রামক রোগ থেকে বাঁচতে আমাদের কি কি স্বাস্থ্যকর অভ্যাস করে তোলা উচিত। এক, মশার কামড় এড়িয়ে চলা উচিত। দুই, ঘুমানোর সময় মশারি ব্যবহার করা উচিত। তিন, কয়েকদিন ধরে কোথাও পানি জমে না থাকে সেটা খেয়াল রাখা উচিত। দেখো চার নম্বরে আমরা যে সংক্রামক রোগের নাম রেখেছি তার নাম হচ্ছে কোভিড নাইন্টিন বা কোভিড উনিশ। এর জন্য দায়ী অণুজীব হচ্ছে একটা ভাইরাস। কোভিড উনিশের লক্ষণ হচ্ছে জ্বর বা ঠান্ডা লাগা, কাশি হওয়া, শ্বাসকষ্ট হওয়া, ক্লান্তি, স্বাদ বা গন্ধ পেতে সমস্যা হওয়া, ঠিক আছে। এই রোগের প্রতিরোধ কি? হাত সাবান দিয়ে ধুয়ে পরিষ্কার রাখতে হবে, নাক, চোখ ও মুখে হাত দেওয়ার অভ্যাস পরিহার করতে হবে, হাঁচি বা কাশির সময় রুমাল, টিস্যু বা হাতের কনুই ব্যবহার করতে হবে, মাস্ক পরিধান করতে হবে, টিকা গ্রহণ করতে হবে। কোভিড নাইন্টিনের ভ্যাকসিন যেটা আর কি আমরা দিয়েছিলাম সেটা বোঝানো হচ্ছে। আর কোভিড উনিশের প্রতিকার কি? ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা গ্রহণ করতে হবে। এবার দেখব এই রোগের থেকে রক্ষা পেতে হলে আমাদেরকে কি স্বাস্থ্যকর অভ্যাস করে তুলতে হবে। এক, প্রয়োজন মতো বারবার হাত দিয়ে সাবান ধোয়ার অভ্যাস করতে হবে। দুই, নাক, চোখ ও মুখে হাত দেওয়ার অভ্যাস পরিহার করতে হবে। তিন, হাঁচি বা কাশির সময় রুমাল, টিস্যু বা হাতের কনুই ব্যবহার করতে হবে। তো আমরা হচ্ছে ছকটা পূরণ করলাম। এখানে তিনটা সংক্রামক রোগ লেখার কথা ছিল, আমরা হচ্ছে মোট চারটা সংক্রামক রোগ নিয়ে আলোচনা করেছি। এভাবে করে তোমরা তোমাদের এলাকার সংক্রামক রোগগুলো নিয়ে কিন্তু আলোচনা করবে এবং ছকটা পূরণ করবে। তো বিভিন্ন দলের আলোচনা শুনে দেখো মানুষের বিভিন্ন রোগ সৃষ্টিতে অণুজীবের কী কী ভূমিকা রয়েছে তাকে বুঝতে পারছো? এই স্বাস্থ্য ঝুঁকি কীভাবে কমিয়ে আনা যায় তা কি তোমরা ভেবে বের করতে পারবে? সাহায্যের জন্য অনুসন্ধানী পাঠ বইয়ের অণুজীব জগৎ অধ্যায় থেকে স্বাস্থ্য ঝুঁকি সৃষ্টিতে অণুজীবের ভূমিকা এবং এই ঝুঁকি প্রতিরোধ এবং প্রতিকারের উপায়সমূহ একবার পড়ে নিতে পারো। পড়া হয়ে গেলে দলে আলোচনা করো। নিজেরা সচেতন হওয়ার পাশাপাশি অন্যদের কিভাবে এই বিষয়ে সচেতন করে তোলা যায় এটা ভেবে দেখো। তোমরা যে কাজটা করবে, তোমাদের বিজ্ঞান যে অনুসন্ধান বইটা দেওয়া আছে, অনুসন্ধানী বই, সেই বইয়ের অণুজীব জগৎ অধ্যায়ে চলে যাবে। সেখান থেকে হচ্ছে স্বাস্থ্য ঝুঁকি সৃষ্টিতে অণুজীবের ভূমিকাটা পড়বে এবং ঝুঁকি প্রতিরোধ আর প্রতিকারের উপায়সমূহ এই বিষয়টা একবার পড়ে নেবে, তাহলে বিষয়গুলো ভালো করে আরও বুঝতে পারবে।
তারপর দেখো কিভাবে অন্যদের সচেতন করা যায় সে বিষয়ে দলের সবার সাথে আলোচনা করে পরিকল্পনা করো। তোমার এলাকায় টিকাদান কর্মসূচি পালিত হতে দেখেছো? এই কর্মসূচিতে তোমরাও চাইলে স্বেচ্ছাসেবকের কাজ করতে পারো। শিক্ষকের পরামর্শ নিয়ে একটা পরিকল্পনা করো। তোমার দলের পরিকল্পনা নিচে লিখে রাখো। এখানে হচ্ছে তোমার দলের পরিকল্পনাটা লিখতে হবে। তো আসো আমরা নমুনা একটা উত্তর দেখি। পরিকল্পনা বাস্তবায়নের পর নিজেদের অভিজ্ঞতা বিনিময় করতে ভুলো না যেন। দেখো, টিকাদান কর্মসূচি জনপ্রিয় করে তোলার উপায়, এখানে আমরা পরিকল্পনাটা লিখছি। এক, সবাইকে টিকা গ্রহণের সুফল সম্পর্কে অবহিত করা, অর্থাৎ টিকা গ্রহণ করলে কী কী সুফল আমরা লাভ করি সেটা হচ্ছে জনগণকে জানাতে হবে। দুই নাম্বার, টিকা সম্পর্কিত বিভিন্ন ভ্রান্ত ধারণা দূর করা। অনেকে মনে করে যে টিকা দিলে হয়তো সেই জায়গায় অনেক ক্ষতি হয় বা টিকা দিলে পাঁচ ছয় দিন জ্বর থাকে, এই ভ্রান্ত ধারণাগুলো দূর করতে হবে। তিন নাম্বার, সময় মতো টিকা গ্রহণে পরিচিত জনদের উৎসাহিত করা, অর্থাৎ প্রত্যেকের পরিচিত যারা আছে বা আত্মীয় স্বজন যারা আছে, পাড়া প্রতিবেশী, তাদের মাধ্যমে কিন্তু এই পরিকল্পনাটা গ্রহণ করতে হবে। চার নম্বরে আছে কি, টিকাদান সম্পর্কিত পোস্টার বানিয়ে তা বিভিন্ন এলাকায় টানিয়ে দেওয়া। পাঁচ নাম্বার, বাড়ি বাড়ি গিয়ে টিকাদানের উপকারিতা সম্পর্কে জনসচেতনতা গড়ে তোলা। ছয় নাম্বার হচ্ছে মাইকিং করে টিকা নেওয়ার জন্য জনগণকে উদ্বুদ্ধ করা। সাত নাম্বার, সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে, সেটা হতে পারে ফেসবুক, হতে পারে ইনস্টাগ্রাম, হতে পারে ইউটিউব, তো এগুলোর মাধ্যমে টিকাদানের উপকারিতা তুলে ধরা এবং এ বিষয়ে জনমত গড়ে তোলা। ঠিক আছে, তো এই ছিল আজকে আলোচনা। আগামী ক্লাসে এখানে ফিরে দেখায় দুটো প্রশ্ন আছে। একটা হচ্ছে টিকাদান কর্মসূচিতে যোগ দিয়েছিলে, কেমন লাগলো এই অভিজ্ঞতা? আর আরেকটা প্রশ্ন হচ্ছে এই কাজে কি তোমাদের নতুন কোনো চ্যালেঞ্জের সামনে পড়তে হয়েছে, তার মোকাবেলা কীভাবে করলে? এই দুটো প্রশ্নের উত্তর আমরা হচ্ছে আগামী পর্বে অর্থাৎ পাঁচ নাম্বার পর্বে কিন্তু আলোচনা করব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বই পঞ্চম অধ্যায় অদৃশ্য প্রতিবেশী পঞ্চম ও ষষ্ঠ সেশনের উনষাট পৃষ্ঠার ছকের সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।